Hello aspirant, welcome to Gift of the Gab Edu. দীর্ঘদিন পর LDA main পরীক্ষা নিয়ে কিন্তু একটা তোড়জোড় দেখা যাচ্ছে এবং বিভিন্ন আমরা দেখেছি সোশ্যাল মাধ্যমে যে একটা কথা, এবং আমার অনেক LDA মেনের স্টুডেন্ট রয়েছে, মক ব্যাচে ছিল, এমনি ব্যাচ ছিল, এবং তারাও বলছে যে স্যার ফেব্রুয়ারি মাসে কিন্তু একটা ডেট শোনা যাচ্ছে এবং কোর্ট তৈরি পরীক্ষা নেওয়ার জন্য বছর পড়তেই আমরা কিন্তু এই কথাটা এই বেশ কিছুদিন যাবৎ আমি শুনতে পারছি। তো অ্যাকচুয়াল রিয়ালিটিটা কী এবং তোমাদের এখন বর্তমানে কি করা উচিত, আমরা কি করব, সেটা নিয়েই আজকের এই ভিডিওটা। আমরা অ্যাকচুয়াল রিয়েলিটিটা আমরা কিন্তু একটু বোঝার চেষ্টা করব। এমন না আমি এখানে কোনো আমি কোর্টের অফিসিয়াল থেকে ডেট জানতে পেরেছি বা কিছু, সেই নিয়ে কিন্তু ভিডিওটা কিন্তু নয়। আমি শুরুতেই বলে দিলাম, তোমার যদি মনে হয় তুমি স্কিপ করতে পারো। আমরা অ্যাকচুয়াল রিয়েলিটি বোঝার চেষ্টা করব এবং অবভিয়াসলি গিফট অফ the গ্যাবেডুকে যেরকম তোমরা রিকোয়েস্ট করেছিলে, আমরা সেই তোমাদের রিকোয়েস্ট রেখে শুধুমাত্র ইংলিশ এসে প্রেসি, অর্থাৎ ইংলিশ পেপার তোমাদের একশো নম্বর, অর্থাৎ পঞ্চাশ কিন্তু প্রেসি থাকবে, পঞ্চাশ এসে থাকবে, তোমরা সকলেই জানো, এবং এখানে একটা সেকশনাল কাট অফ রয়েছে। আর হলো ম্যাথ ডেসক্রিপটিভ, আমরা দুদিন কিন্তু আমরা ক্লাস রেখেছি। ক্লাস কেন? আমাকে অনেকে স্যার মকের কথা বলেছে, আমি মকটা আমি না করেছিলাম, মকটা করেছিলাম এবং আমি ক্লার্কশিপের ক্ষেত্রেও আমি মকটা তোমাদেরও নিয়েছি, ক্লার্কশিপেও অনেক মক নিয়েছি, মিসলেনিয়াসও মক, কিন্তু আমি স্যাটিসফাই নই। কেন কেন আমি এরকম বললাম যে আমি স্যাটিসফাই নই? আমার যে ইনপুটটা আমি তোমাদের খাতায় সেটা দেখতে পাচ্ছি না, মানে আমি কোথাও লিখে দিচ্ছি কিন্তু মানে তোমাকে একটা বলা, লাইভে বলা বা সেটা বোঝানো, আর খাতায় যে শুধু লিখে দেওয়া সেই ইনপুটে আমি পরবর্তী দেখা যাচ্ছে যেই মক যখন নিচ্ছে তখন কিন্তু সে একই রকম ভুল, আমি কিন্তু আমি স্যাটিসফাই নই কোথাও একটা। তো স্যাটিসফ্যাকশান তো অবভিয়াসলি আমি যখন একটা কাউকে কিছু বোঝাচ্ছি বা কাউকে কিছু বলার বা শেখানোর চেষ্টা করছি, তো সেটা যদি খাতায় প্রতিফলিত না হয় তাহলে একটা সেলফ স্যাটিসফ্যাকশান কিন্তু আসে না। তো তাই জন্যই আমরা কিন্তু দুদিন সপ্তাহে কিন্তু দুদিন ইংলিশ এসে এবং প্রেসি আমরা একদিন রেখেছি এবং ম্যাথ ডেসক্রিপটিভ কিন্তু আমরা একদিন রেখেছি। সপ্তাহে দুদিন কিন্তু তোমরা মকের মতো করেই তোমাদের কোশ্চেন দিয়ে দেবো, তোমরা সাবমিট করবে এবং তারপরে অ্যান্সার কপি নিয়ে আলোচনা কিন্তু হবে, মডেল অ্যান্সার কি দিয়ে দেওয়া হবে। ডেমো অনেকগুলো চ্যানেলে দৌড়েছে, ডেমো আমাদের দেখে নিতে পারো, essay, precis, math descriptive class. One time payment seven four nine, seven four nine কিন্তু ওয়ান টাইম পেমেন্ট রাখা হয়েছে। আমি পঞ্চাশ জনের বেশি কিন্তু এই ব্যাচে নেব না। Admission helpline nine five six double four two three eight two three.
কারণ এসে দেখার ক্ষেত্রে পঞ্চাশ জন আমার কিন্তু যথেষ্ট একদিনে একটুখানি চাপড়ি হয়ে যায়। তো আমি পঞ্চাশ ষাট এর বেশি কিন্তু নেওয়া সম্ভব হবে না। তো যারা ইচ্ছুক রয়েছে তারা অবশ্যই দ্রুত যোগাযোগ করে ব্যাচ আমরা কিন্তু শুরু করেছি। আমরা বেশ কিছু কয়েকজন ছাত্রছাত্রী ওরা বলেছিল, তাই জন্য আমি ব্যাচ শুরু করেছি। দু একটা এসে দুটো এসের ক্লাস আর কি হয়েছে, তো তোমরা কিন্তু সেখানে যুক্ত হয়ে যেতে পারো। প্রিপারেশানটা আমি বলবো যে দেখো, ফেব্রুয়ারিতে কুড়ি তারিখ এবং বাইশ তারিখ যে দুটো ডেট তোমরা জানতে পেরেছো, সেই দুটো ডেট হবে কি না এখন তোমরাও জানো না, আমিও জানি না। কারণ আমরা সবাই এক্সপেক্ট করেছিলাম এই ছ তারিখ বা সাত তারিখ যে সুপ্রিম কোর্টের যে ভার্ডিক্টটা সেটা আসার। কারণ বারবার করেই আমরা শুনতে পাচ্ছি যে সুপ্রিম কোর্টের ভার্ডিক্টের ওপর কিন্তু অনেকটাই এক্সাম হাইকোর্ট কিন্তু নেওয়ার জন্য ওরা ওয়েট করছে এবং এই বিষয়টাও উঠে এসছে আমাদের আলোচনায়। আমি তো তোমাদের সঙ্গে সবসময় কানেক্ট থাকার চেষ্টা করি এবং আলোচনাও করি যে রিসেন্টলি, ভেরি রিসেন্ট এই এসআইআর চলছে এবং সেখানে ইলেকশন কমিশন কিন্তু দু হাজার দশ সালের যে ওবিসি, সেই দু হাজার দশ সালের পরে ওবিসি তালিকাকে আমরা কিন্তু গ্রহণযোগ্যতা কোথাও দেয়নি, তাই না? গ্রহণযোগ্য কিন্তু সেটা ইলেকশন কমিশন কিন্তু জানিয়ে দিয়েছে। তো সেক্ষেত্রে আরও কিন্তু আমরা স্ট্রংলি দেখতে পেলাম যে হাইকোর্ট কিন্তু সেই দিকটার ওপরেই কিন্তু আরও বেশি ফোকাস করছে, calcutta high court. তো আমি তাই জন্য এই যে ব্যাচ, এই ব্যাচ কিন্তু মার্চ অবধি কিন্তু চলবে। আমি ফেব্রুয়ারি অবভিয়াসলি যদি ফেব্রুয়ারি কুড়ি তারিখ বা বাইশ তারিখ এক্সাম হয় তাহলে ওয়েল অ্যান্ড গুড, কিন্তু আমি তাও কিন্তু এই মার্চ অবধি ভ্যালিডিটি, আমি মার্চ অবধি কিন্তু এই তোমার one time payment seven four nine one time পেমেন্টটা আমি কিন্তু মার্চ অবধি তোমাদের ক্লাস হবে। আশা করছি কিন্তু মার্চের মধ্যে এক্সাম হবেই। হ্যাঁ, এলডিএম এর তোড়জোড় কিন্তু শুরু হয়েছে, এটা সত্যি কথা, এটা সত্যি কথা যে তোড়জোড় শুরু হয়েছে LDA main নেওয়ার জন্য Calcutta high court, কারণ সামনে আবার এলডিএ মেনের ভ্যাকেন্সি আসবে, সামনে আবার স্যার এলডিএ মেনের ভ্যাকেন্সি আসবে, তো এটা কমপ্লিট না করলে ওটা হবে না। তো এটা কিন্তু সত্যি কথা স্যার, যেটা এমন না যেটা কোনো আদার্স, যেটা তোমরা শুনতে পারছো। আমার স্টুডেন্টের সাথে যতটুকখানি আমি কমিউনিকেট করি তাদের থেকে জানতে পারি। তো সেক্ষেত্রে বলবো যে প্রিপারেশানটা তোমরা নাও, অনেকেই ভুলে গেছো। সেই আমার ব্যাচের স্টুডেন্ট যারা আমার কাছে মক দিতে, যারা ব্যাচে ছিলে, সবাইকেই বলবো যে এসেটা আর হলো প্রেসিটা, এসে প্রেসি আর ম্যাথ, এই দুটো জিনিস আমার কিন্তু প্র্যাকটিস করো। কারণ ডেসক্রিপটিভের ক্ষেত্রে কি হয়, তুমি যদি এক মাস দু মাস না লেখো, যত ভালোই তুমি স্টুডেন্ট হও, তোমার লেখায় কিন্তু ডাউনফল আসতে বাধ্য, ঠিক আছে? যারা ডেসক্রিপটিভ নিয়ে দীর্ঘদিন, গিফট অফ the গ্যাবেরও আমরা ডেসক্রিপটিভ নিয়ে দীর্ঘদিন আছি, সেই দু হাজার উনিশ সালে পিএসসি ক্লার্কশিপ থেকে আমাদের ডেসক্রিপটিভ শুরু হয়েছে, তারপরে বিভিন্ন ব্যাচে ডেসক্রিপটিভ আমরা কিন্তু চলছে, এখনও অবধিও চলছে, ডাব্লিউবিপিএসআই এখন চলছে। তো তাই জন্য এবং আমরা এসেও দুটো করিয়েছি, আর একদম এসে বলতে কিন্তু এই LDA main টাইপের কিন্তু এসে, LDA main টাইপের ওদের যে প্রিভিয়াস ইয়ার নিয়েও আমি অ্যানালাইসিস করেছি, আলোচনা করেছি, সেই ভিডিওগুলো দেখে নিতে পারো যে LDA মেনে কী ধরনের এসে পরীক্ষায় আসে, সেই ধরনের এসে। এবং আমি চেষ্টা করব কমিউনিটি সেকশানে, দেখো সবাইকে তো আমার পক্ষে গাইড করা সম্ভব নয়, পার্সোনাল গাইড, তার জন্য চ্যানেল রয়েছে, চ্যানেলেও আমি চেষ্টা করব যে আমি অনেক ভিডিও রয়েছে, এমন না এসে নিয়ে প্রেসে নিয়ে অনেক অদিতি ম্যাডামেরও অনেক ক্লাস রয়েছে, কমিউনিটি সেকশানে আমি ভবিষ্যতে কিন্তু তোমাদের পোস্ট করতে থাকবো এসে, সেগুলোও তোমরা দেখে নিতে পারো। এমন না যে যারা চ্যানেল ফলো করছো তাদের কোনো হেল্প হবে না, অবশ্যই তোমাদেরও হেল্প হবে। কমিউনিটি সেকশানটা ফলো রাখবে, যতটা সম্ভব কিন্তু আমি ওখানে দেওয়ার চেষ্টা করব। এবং যারা আমার কাছে পড়তে চাইছো, তোমরা রেগুলার প্র্যাকটিস করতে চাইছো এবং রেগুলার লিখতে চাইছো, সবথেকে ওই যে শুধু ব্যাচে জয়েন করলাম, জাস্ট জয়েন করে রইলাম, অ্যান্সার কি ডাউনলোড করলাম, তাহলে কিন্তু gift of the gab edu তোমার জন্য নয়, ঠিক আছে? তোমাকে কিন্তু লিখতে হবে স্যার, তোমাকে রেগুলার কিন্তু অ্যাটেন্ডেন্স দিতে হবে, এখানে প্রচণ্ড অ্যাটেন্টিভ হতে হবে, তবেই কিন্তু gift of the gab edu তোমার জন্য, ঠিক আছে? তো আমরা এবং প্রত্যেকটা ক্লাস রাত্রিবেলা ক্লাস, এমন না যে সকালবেলা আমরা ক্লাস, প্রত্যেকটা ক্লাসই আমরা কিন্তু রাত্রি আটটার পর শুরু করি। সেক্ষেত্রে তোমাদের অসুবিধা হওয়ারও কথা নয় যারা ওয়ার্কিং রয়েছে। Seven four nine one time payment আমরা নিচ্ছি ফর ইংলিশ এসে, প্রেসি আর হলো ম্যাথ ডেসক্রিপটিভ ব্যাচের জন্য। শুধুমাত্র দুদিন ক্লাস সপ্তাহে আমরা নেব। অ্যাডমিশন হেল্পলাইনে যোগাযোগ করে নাও, হোয়াটসঅ্যাপে তোমাদের পেমেন্ট লিঙ্ক পাঠিয়ে দেওয়া হবে এবং তুমি কিন্তু ব্যাচে যুক্ত হতে পারো। যারা ডেমো দেখবে তারা কিন্তু দেখে নিতে পারো, ভিডিও সেকশানে অনেকগুলো ক্লাস রয়েছে। আমি চেষ্টা করব আই বাটনে বা কমিউনিটি সেকশানে বা এই ভিডিও ডেসক্রিপশান বক্সে বা প্রিভিয়াস যদি কোনো আমার ভিডিও মনে হয় যে এটা কিন্তু তোমার জন্য বেস্ট হবে, তা আমি কিন্তু দিয়ে দেওয়ার চেষ্টা করব। প্লে লিস্টটা তো রয়েছে, আমি ওটাই দিয়ে দেবো, তো ওখান থেকে একটু তোমাকে খুঁজে নিতে হবে। এই হলো গিয়ে বিষয়। প্রিপারেশানটা নাও, ফেব্রুয়ারি মাসে হওয়ার যে সম্ভাবনা নেই সেটা কিন্তু বলা যাচ্ছে না। প্রিপারেশানটা তুমি কিন্তু নাও। কোর্ট যখন তৈরি রয়েছে পরীক্ষা নেওয়ার জন্য, তোমাকেও কিন্তু আমি বলছি প্রস্তুতিটা নাও, প্রস্তুতি কিন্তু নাও, এর থেকে বেশি কিছু কিন্তু বলবো না। প্রিপারেশানটা অবশ্যই অবশ্যই কিন্তু শুরু করো।
ভিডিওটি অবশ্যই লাইক করে দেবে। আর এর ফার্দার যখন আমরা আপডেট পাবো, কারণ ছয় সাত তারিখে তো লিস্টেড হয়নি, তো লিস্টেড স্যার হবে, এমন না যে লিস্টেড হবে না। খুব যখনই আমরা নেক্সট আপডেট আবার কোনো পাবো, একটা কোনো গঠনমূলক আপডেট, আমরা না প্রত্যেক মাসে মাসে আপডেট, গঠনমূলক কোনো আপডেট যখন মনে হবে যে না এখন তোমাদের এটা করা উচিত, গিফট অফ the Gab তখনই তোমাদের আপডেট দেবে। আমি মাসে মাসে বা দুদিন পর পর এলডিএমএন এর কখনোই তুমি দেখবে আপডেট পাবে না। এলডিএমএন নিয়ে বহু যুগ আগে কিন্তু বলেছিলাম, যারা চ্যানেলটা ফলো করো তারা কিন্তু জানো। তো আবারও বলছি, তো যখনই গঠনমূলক বা এটা তোমাদের করা উচিত এখন এরকম মনে হবে, তখন নেক্সট আপডেট কিন্তু চ্যানেলেই তুমি দেখতে পেয়ে যাবে। তাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, অল নোটিফিকেশান করে রাখো। Thank you.